নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ইঁচড় কোপ্তার মালাইকারি। এই রেসিপিটি খুবই সুস্বাদু হয়, এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। তো প্রথমে আমি দুটো আলু নিয়ে নিয়েছি আর ইঁচড়গুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার কুকারের মধ্যে জল দিয়ে গোটা দুটো আলু আর ইঁচড় যে টুকরো করা আছে সেইগুলোকে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। এবার এতে লবণ আর হলুদ দিয়ে দেব, ঢাকা দিয়ে তিনটে সিটি দিয়ে দেব। এবার সিটিটা বসে গেলে ইঁচড় আলু জল ঝরিয়ে নেব। এবার একটা ম্যাশারের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নেব ভালো করে। এবার ম্যাশ করা ইঁচড় আর আলুর সাথে কিছু মশলা দিয়ে দেবো, যেমন লবণ, হলুদ, গরম মশলা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর ঘি দেব, বেসন দেব আর চালের গুঁড়ো দেব। এবার সব শুদ্ধ ভালো করে মেখে নেব। ভালো করে এখানে মেখে নিতে হবে মশলাগুলো। এবার গোল গোল করে বলের সাইজে করে নেব। আর তার আগে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নারকেলের টুকরো দিয়েছি, কাঁচা লঙ্কা, কাজু, আদা কুচি, টমেটো আর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে বল বানিয়ে নেব। ছোটো ছোটো সাইজে বলগুলো বানিয়ে নেব। এখানে ইচ্ছে করলে হাতে তেল বা ঘি লাগিয়েও বলগুলো বানিয়ে নেওয়া যায়। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে বলগুলো ছেড়ে দেব। খুব বেশি তেলের এখানে প্রয়োজন নেই, অল্প তেলে এপিট ওপিট করে ভেজে নিলেই হবে কোপ্তাগুলো। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন, তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দেব। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালো করে কষাতে হবে। এতে এবার হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার সব শুদ্ধ মশলার সাথে এটা কষবো বেশ কিছুক্ষণ সময় নিয়ে, মিডিয়াম টু লো ফ্লেমে কষতে হবে যাতে মশলা ধরে না যায়। এবার যে জারটাতে, মিক্সির যে জারটাতে এটা পেস্ট করেছিলাম তাতে সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলা পুড়ে না যায়। আবার কষতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে।
মশলাটা একদম কষা হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার গরম মশলা দেব। আর যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম ওগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। কোপ্তাগুলো ভালো করে ঝোলে যাতে ডুবে যায়, ভালো করে কোপ্তার মধ্যে যাতে রস ঢুকে যায় সেই জন্য ভালো করে ডুবিয়ে নেব। 2-3 মিনিট এটা রান্না করে ফ্রেশ ক্রিম দিয়ে দেব। ফ্রেশ ক্রিমটা অবশ্যই দেবেন, তাতে এই কোপ্তার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবার নামানোর আগে একটু ঘি দিয়ে দেব। ব্যাস, ঠিক ইঁচড়ের কোপ্তা কারি একদম তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।